What's up guys, আশা করি সকলেই ভালো আছো গাইস। আজকে আমরা একটা নতুন একটা গেম খেলতে চলেছি, সেই গেমটার নাম হচ্ছে হ্যাপি হুইলস। চলো গাইস শুরু করে ফেলে দিই আজকের ভিডিওটা। ভিডিও শুরু করার আগে যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো না, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। যারা লাইক করো নাই লাইক করে দাও। Let's start this game play. Guys আমাদের লেভেল ওয়ানে আমরা চলে আসছি। এই যে লেভেল ওয়ান স্টার্ট করে দিয়েছি আমরা। তুই অ্যাড দেখা আগে প্রথমে অ্যাড দেখা। লেভেল ওয়ান স্টার্ট হয়ে গেছে এবং আমাদের প্রথমে টিউটোরিয়াল দিচ্ছে। আচ্ছা চলো টিউটোরিয়ালটা দেখে নিই। প্রথমে এখানে গাইস, মানে আমি যদি এখানে দাঁড়িয়ে থাকতাম তাহলে গাড়িটা নির্ঘাত আমার মাথার উপর পড়তো, না পড়তো না, সেটা তো আমি বুঝতেছি না। চলো সামনের দিকে এগিয়ে যাই, আমরা সামনের দিক যাই। সামনের দিকে রাস্তা বন্ধ। ও ভাই, আসলে লাঠিটা লক, মানে লকটা একদম মাথার উপর পড়তো আমার। এই পিছন দিকে রাস্তা খুলে গেছে। এবারে সামনের দিক যাওয়া যায় আমরা। এটা দিয়ে, এটা দিয়ে লাফ দিতে হবে, ঠিক আছে? চলো সামনের দিকে এগিয়ে যাই। তো এই টিপ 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 কি চলছে এটা? এই পা দিলে কিছু হবে দেখি তো। মানে মনে হয় এটা আকাশে উড়ার, মানে বেশি দূরত্ব যাওয়ার জন্য, এই জন্য। চলো আমরা সামনের দিকে এগোই। ও, সামনের দিকে তো কোনো রাস্তাই নেই। ও রাস্তা খুলে গেছে, তো এটা দিয়ে মনে হয় উপরে যেতে হবে। হ্যাঁ উপরে চলে আসলাম। তো আমরা এখন এখন সামনের দিক যাই, ঠিক আছে গাইস? এটা দিয়ে আমরা সামনের দিক। ও লেভেল ওয়ান কমপ্লিট, তো ইজি ইজি। তো লেভেল টু স্টার্ট হয়ে গেছে। এখানে বলছে লস বা গোল, মানে গোল বলছে। আমরা নিচের দিকে যাইতেছে। যখন পারে। ও মাই গড, মানে পুরো পুরো আলাদা হয়ে গেছে আমাদের গা হাত পা একদম। কিছু করার নাই এখন, রিস্টার্ট। মানে এখন বুঝে গেছি মানে এখানে কি হতে চলেছে সামনের দিকে। একদম মানে লেভেল মানে যত আসতে থাকবে তত মানে আরো বেশি কঠিন হবে লেভেল। এবারে সাবধানে ভাই, সাবধানে যাইতে হবে, সাবধানে, সাবধানে। ভাই আমি একদম রেডি ছিলাম একদম এবারে যাওয়ার জন্য, পারছে না, পার করে ফেলাইছি। এটা আমাকে বাধা দিচ্ছে। লাভ দে।
লাফ দে। হ্যাঁ পার করে ফেলছি। ও ভাই এটা দিক দিয়ে নিচে দিকে যাইতে হবে আমরা। নিচে দিকে। হ্যাঁ এই তো আমরা এটার উপর উঠে গেছি। এখন কি করবো? ওই পাশে যাবো, এখানে মানে দাঁড়াইতে হবে আমাদেরকে। তারপর এটার উপরে উঠে এবার পিছন দিকে। আমার একটা জিনিস খারাপ লাগছে যে পিছন দিকে মুখ ফেরায় না একদম। লেভেল কমপ্লিট, দ্বিতীয় লেভেলও কমপ্লিট হয়ে গেছে আমাদের। চলো এবারে তৃতীয় লেভেলে চলে যাই আমরা। আর সামনের দিকে সব বাধাটা আছেই, পার কর করতে হবে। নিচে দিকে নিচে চলে যায়। তো ঠিক আছে। ভাই, এটা, এটা মানে গায়ে লাগলে মানে আমি একদম ছিন্ন বিঘ্ন হয়ে যাবো। এখানে মাঝখানে যেয়ে দাঁড়াই আমরা। তবে এটা চলে গেলে আবার এখানে গিয়ে দাঁড়াবো। তো এটা চলে গেলে জোরে এক টানে এপারে পার হয়ে যাবো। আর ভাই কসবো তীরগুলো একদম আমার গায়ের মধ্যে ঢুকে গেছে। ও এখানে তো রাস্তা খুলে গেছে, সামনের দিকে যাই। এটা ভাই এটা উঠবো কিভাবে এখন? ও এখানে রাস্তা তৈরি করে দিচ্ছে আমাদের। রাস্তা পেয়েছিলাম, আমরা উপরে চলে আসছি। তীরটা দেখো পুরো গেছে। Level three complete guys. চলে এখন মানে ফিফটি মানে এইট সেভেন্টি এইট সেকেন্ডে আমরা কমপ্লিট। আগের লেভেলটা সিক্সটি পয়েন্ট সেভেন্টি এইটের লেভেলে কমপ্লিট করছিলাম সেকেন্ডে। এখন এটা আমরা আরো দ্রুত করার চেষ্টা করব। কিন্তু ভাই টাইমার তো স্টার্ট হয়ে গেছে, এখান থেকে আমরা কি করে যাবো? এখান থেকে নিচে নাম। ও ফ্যান দি এখানে কি লেখা ছিল ঠিক করে পড়লাম মনে, চলে যাওয়া যাক। ও ভাই ভাই লিটারালি পা দেখা যাচ্ছে এখানে, আমার বাকি শরীর ওই পাশে আর দুইটা হাত নেই। এখন কি করব? তো কোনো কি করতে রিস্টার্ট করা লাগবে মনে হচ্ছে আমাদের। রিস্টার্ট করে দেবো। এবার এখানে বাটনটা অন করে দিলাম, লাল বাটনটা। এখানে বলতে স্লো যাইতে বলতেছে আমাদের। ভাই এবার এবারটা slow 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 যাইতে হবে। তারপর এটা তো চলে গেল, নিচে আসবে না। আবার ভাই এগুলো ট্র্যাক করতে তো ভাই লিটারালি আমার পুরো বডি আলাদা হয়ে গেছে, মানে কিছুই বোঝা যাচ্ছে না যে হাত কোন জায়গা পা কোন জায়গা আমার। স্লো করে যায় লাল বাটনটা অন করে দিয়ে উপরে উঠে যাবো আমরা। উপরে চলে আসছে এক মিনিট, কিভাবে মানে এটা হলো পা পা নিয়ে গেছে আমার। ভাই দেখো এক পা, এই এক পা নেই। একবারে ভাই গাইস একবারে ও কোনো বডি নেই পুরো শূন্য। গাইস আমরা আবারও চলে আসছি এখান থেকে, এটাও জাম্প নিতে হবে। এখানে একটা জাম্প, এখানে একটা জাম্প, এইখানে একটা জাম্প। তুমি নাই ভাই, অদ্ভুত একদম একদম ভরে ফেলেছে গাইস। তোমাদের আমাদের জন্য গেম প্লেটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, একটা কমেন্ট আর চ্যানেলকে সাবস্ক্রাইব। তোমরা যদি কমেন্ট করো তো তোমাদের কমেন্ট আমাদের আরো উদ্বুদ্ধ করে যে আরো একটা নতুন গেম প্লে ভিডিও বানানোর জন্য। তাই অবশ্যই একটা ছোট্ট করে মিষ্টি করে একটা কমেন্ট করে দেবা। আরে গাইস আমরা তেতাল্লিশ পয়েন্ট আট সেকেন্ডের মধ্যে এটা কমপ্লিট করে ফেলেছি। তত সময় গাইস ভালো থাকো, সুস্থ থাকো, আবারও দেখা হবে নতুন একটা গেম প্লে নিয়ে। Good bye.